Dhaka Mymensingh মহাসড়কের ত্রিশাল বাসস্ট্যান্ড এলাকায় মহাসড়ক দখল করে গড়ে উঠেছে অবৈধ কাঁচা বাজার ও সিএনজি স্ট্যান্ড। এতে করে প্রতিনিয়ত যানজট আর জনদুর্ভোগ পোহাতে হচ্ছে চলাচলকারী মানুষ ও যান চলাচলে। এতে স্থানীয় বাসিন্দা সহ মহাসড়কে চলাচলকারী হাজার হাজার যাত্রী প্রতিনিয়ত দুর্ভোগের শিকার হচ্ছেন। কাঁচাবাজার ও সিএনজি স্ট্যান্ডের কারণে চার লেনের মহাসড়ক এখন দুই লেনের সড়কে পরিণত হয়েছে। দিনরাত চব্বিশ ঘন্টার মধ্যে এই মহাসড়কে এক লেনের বেশি লেনে যান চলাচল করতে পারে না। সড়কের দু পাশেই বাজার ও সিএনজি স্ট্যান্ডের ওপর আবার লোকাল শালবন বাসের কাউন্টার, এ যেন মরার উপর খাড়ার ঘা। ত্রিশাল পৌর শহরের এই কাঁচা ও সবজি বাজারের কোনো অনুমোদন নেই। মহাসড়কের ওপরই ইজারাবিহীন এই বাজার চলে দিন রাত চব্বিশ ঘন্টা। রাত নয়টা পর্যন্ত কাঁচা বাজার এতটা সম্প্রসারিত থাকে যে যানবাহন তো দূরের কথা, পথচারীদের পায়ে হেঁটে চলাও দুষ্কর হয়ে পড়ে। ওভারব্রিজে উঠানামার স্থানেই এই বাজার বসায় যাত্রীদের ওভারব্রিজ ব্যবহারও প্রায় বন্ধের পথে। ময়মনসিংহ সড়ক ও জনপথ বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী মোফাখখারুল ইসলাম বলেন, অবৈধ স্থাপনা উচ্ছেদে আমাদের কার্যক্রম চলমান রয়েছে, তবে জনবল না থাকার কারণে উচ্ছেদের কাজ বিঘ্নিত হচ্ছে। B D channel four desk report.